এই দুটা গরু দুধ পাবে পঁয়ষট্টি লিটার, ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। স্টাম্প করে দেবো যে কোনো দর্শক ভাই যদি লাই সারা বাংলাদেশ।
ষাট লিটার দুধের গ্যারান্টি দুইটা।
জি ভাই দুটা গরু।
ভাই সাইজ তো মাশাআল্লাহ অনেক বিশাল, হাতির সমান ভাই।
জি ভাই দুইটা গরুই দেখেন যে আমার মাথার চাই উচিল বড় ভাই, আর অরিজিনাল জাত গরু, এইসব গরু যারা এরম সেরম ম্যানের কাম বাদেন এইসব গরু টেকা দিকি না ভাই।
দুটা কি প্রেগনেন্ট?
জি ভাই দুইটা গরুই প্রেগনেন্ট থাকবে ভাই।
এবং বাচ্চা ডেলিভারির পরে ষাট লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে বড় ভাই।
আপনার বাসায় এসে চার দিন থেকে দেখে নিতে পারবে।
জি ভাই আমার বাসায় আসি চার দিন পাঁচ দিন থাকি দেখি শুনে নিয়ে যেতে পারবে।
ভাই এত বড় সাইজের গাভী তো সবাই দেখাতে পারে না ভাই।
জি ভাই পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম এমনেলা ভাই, এই দুটা গরু কারুর খামারে নাই, পাবনা জেলার ভেতর ভাই খামার আছে পঞ্চাশটা, পঞ্চাশটা খামার আলাগ ভাই চ্যালেঞ্জ করলাম আমি।
আলিফ ভাই সিরিয়ালে প্রথমে মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন, বিশাল সাইজের ভাই, হাতির সমান করবো ভাই, কি করবো এটা?
এটা ভাই এটা ফোকাস হলস্টন ফিজিয়ান ভাই।
ফোকাস মানে ভাই
জি ভাই দেখান দর্শক ভাই রে ভাই, ফোকাস মানে আমি কইলাম দেখান এক বিন্দু গলা কম্বল লাভি আপনার অরিজিনাল বাইরের জাত গরু বড় ভাই। আরে দেখেন শিং দুটা সাইজ দেখান ভাই, আর মনে করেন চোখের ভুরুগুলা দেখান, কানের নোমগুলা দেখান ভাই।
এক কথায় জাতমান ভালো হবে
জি জাতমান একশো একশো বড় ভাই, অরিজিনাল এটা হলস্টন ফিজিয়ান গরু ভাই।
ভাই। এটা তো সাইজে মাশাআল্লাহ অনেক বড়, আপনার একটা লোক খারাপ আছে তার থেকে মনে হচ্ছে বড় সাইজের
জি ভাই জি ভাই তার চাইও এক হাত উইছিল বড় ভাই।
মাশাআল্লাহ ভাই। সব এটা কি প্রেগনেন্ট নাকি ভাই?
জি ভাই এটা প্রেগনেন্ট বড় ভাই।
এটা প্রেগনেন্ট।
জি এটা এখনো মনে করেন ধারা আঠারো দিন সময় আছে ভাই কাটে।
কতদিনের প্রেগনেন্ট ভাই এটা? এখনো মানে বাচ্চা দিতে আঠারো দিন বাকি আছে
জি ভাই এখনো আঠারো দিন বাকি আছে।
মাশাআল্লাহ ভাই। এক কথায় কোয়ালিটিতে সেরা হবে
জি ভাই কোয়ালিটি সেরা কি কি আমার দর্শক ভাইরা বিবেক বিবেচনা করবে ভাই।
ভাই। এখানে বাচ্চা দিতে কয়দিন বাকি আছে বললেন?
এসব গরু কিন এটা বাচ্চা দিতে এখনো আঠারো দিন কাটে সময় আছে ভাই।
এখনো আঠারো দিন বাকি আছে। উলান পালান দর্শক দেখাই আমরা।
জি ভাই দর্শক ভাইরা উলান পালানটাই দেখেন, বিশেষ করে দেখান ভাই।
এখন এই অবস্থা,
জি ভাই এখনই এই অবস্থার বাম সাইডে কত সুন্দর, আরে দেখেন দুধের রগের মনে করেন ভ্যান পাইপ গুলা দর্শক ভাইরা দেখান, আর এক বিন্দু গলা কম্বল লাভই আসনাই দেখান ভাই।
এক কথায় জাতের সেরা একটা জাতের গরু
জি ভাই জাতে সেরা মানে এসব গরু পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম ভাই, আজ এক নম্বর আর দুই নম্বর গরু দিকে
ভাই। দাঁতে কয়টা আছে এটা? দাঁতে কয়টা?
চার দাঁত ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা দিবি বড় ভাই।
ফার্স্ট টাইম একবার দিছে, দ্বিতীয় টাইম দিবে মাশাআল্লাহ
জি ভাই এসব গরুগুলা কিছু আসে না রে, দেখেন জাত গরুর বৈশিষ্ট্য নেক্সটটা দেখান।
ভাই। ফার্স্ট টাইম কেমন দুধ পাইছেন ভাই?
ফার্স্ট টাইমে মনে করেন যার বাসার থেকে লিয়ে আইছে তিরিশটা দুধ পাইছে ভাই।
সেকেন্ড টাইম প্লাস হতে পারে ভাই।
জি ভাই এই দেখেন
সবচেয়ে বড় কথা দাম আপনি কেমন চাচ্ছেন ভাই?
এই এই গাভী এক নম্বর আর দুই নম্বর, এই দুইটা গাভীর আমি একবারে দাম বলি দেবো বড় ভাই জোড়ার পারে।
জি
এসব গরু যে যেরাম সারাম ম্যানের কাম বাদেনি ভাই, এসব গরু লিতি হলি পারে, এসব গরু লিতি হলি।
জোড়ায় দাম বলে দিবেন,
জি ভাই এসব গরু লিতি হলি পারে টেকা আলা লোক লাগবে ভাই, যেরাম সারাম ম্যানের কাম বাদেনি, জাত গরু ভাই।
আর এক এবং দুই দুটা জোড়ায় দাম বলে দিবেন।
জি ভাই এই দুটা গরু জোড়ার পর দাম বলি দেবো, আর দুটা গরু জাতমান কোয়ালিটি আজ দর্শক ভাইরে দেখান ভাই। পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম, খালি মুখ গল্প না ভাই, প্র্যাকটিক্যালে দেখান দর্শক ভাইরে।
জি জি এক কথায় জাত মানে সেরা একটি গরু।
জি ভাই
তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তী এটা ছোট দর্শক দেখাই আমরা।
জি দেখান।
আলিফ ভাই দ্বিতীয় নম্বরে এ কিনে আসছেন ভাই।
এটা ভাই অরিজিনাল এটা দানব হলস্টাইন ফিজিয়ান গরু ভাই।
মাশাআল্লাহ, এটা তো ভাই আগেরটার থেকে মনে হচ্ছে বড় সাইজের।
জি ভাই,
মাশাআল্লাহ, এটা বিশাল সাইজের ভাই গরু।
জি ভাই, এই দুইটা গরুর আজকে লাইভ ওয়েট ওজন থাকবে পঁচিশ মণ স্কেলে, যে কোনো দর্শক ভাই এসে মাপি লিবি, মাপি দেবো বড় ভাই।
ভাই এটা প্রেগনেন্ট কত মাসের?
এটারও এখনো মনে করেন পনেরো দিন টাইম আছে এটার ভাই।
এটার এখনো পনেরো দিন বাচ্চাদের দেরি আছে।
জি বড় ভাই।
মাশাআল্লাহ, সাইজের কথা কিছু বলার নাই ভাই।
জি দর্শক ভাইরা দেখান, আমার একটা লোক খাড়া আছে, ওর চেয়েও মনে করেন দুই হাত মনে করেন বড় হবে বড় ভাই। সব গরুগুলা এটার এখনো পনেরো দিন ঝাড়া কাটে সময় আছে।
মাশাআল্লাহ, এটা এখনো বাচ্চাদের সময় আছে কতদিন বললেন?
আর দেখান এক বিন্দু গলা কম্বল লাভই দেখাতে পারলে দুইটা গরুর পঞ্চাশ হাজার টাকা ভাই জরিমানা দেবো। মুখ গল্প না, প্র্যাকটিক্যালে যে কোনো দর্শক ভাই এসে দেখাতে পারলে।
সরাসরি আপনার খামারে এসে দেখে নেবে এক কথায়।
জি ভাই, জি জি, মাথার শেষটা দর্শক ভাই দেখান না, অরিজিনাল জাত গরুর বৈশিষ্ট্যটা কি?
দেখি মাথার শেপটা দর্শক দেখাই আমরা।
আরে দেখেন গলা কম্বল লাভই আপনার দেখান, চামচুচাটা কি বড় ভাই।
মাশাআল্লাহ ভাই, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে না?
জি ভাই, এটারও চার দাঁত দ্বিতীয় টাইম বাচ্চা দিবে। আরে দেখেন দেখান মা বোন সবাই দন করে খাতি পারবি ভাই।
সেকেন্ড প্রথম ফার্স্ট টাইম কেমন দুধ আসছিল আপনার জানা আছে কিনা?
ফার্স্ট টাইমে এটারও ভাই তিরিশ বত্রিশের দুধ পাইছে ভাই।
সেকেন্ড টাইমে প্লাস মাইনাস হতে পারে।
জি ভাই, এই এক নম্বর আর দ্বিতীয় নম্বরে দুটা গরুর দুধ পাবি ভাই পঁয়ষট্টি লিটার তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
তারপর যে দর্শক তার দৃষ্টিকোণ থেকে সে নিজের মতো করে বিবেচনা করে নেবে।
জি ভাই, নিজের মতন করে বিবেক বিবেচনা করে নিবি। তারপরেও ভাই দুধের গরুগুলার কনসেপ্ট বাড়াবি দেখান, আর মাজাটা কত স্টেট দেখান ভাই, একবারে মাথা সিংহের থেকে শুরু করে ন্যাচটাই কত স্টেট পাই দেখান।
মাশাআল্লাহ ভাই, জোড়ার দাম আপনি কেমন চাচ্ছেন ভাই?
দুইটা গরু জোড়ার পরে দাম চাবা ভাই সাড়ে সাত লাখ টাকা ভাই।
সাড়ে সাত লক্ষ টাকা।
জি ভাই, জি ভাই,
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই, আর আগে যেটা দেখালাম ওটা সিরিয়াল নাম্বার এক।
জি ভাই,
এই দুটা করে দাম নির্ধারণ করছেন সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই, সাত লাখ পঞ্চাশ হাজার টাকার দাম চাইলাম। দর্শক ভাইরা দশটা প্রোগ্রাম যাচাই বাছাই করবি বড় ভাই।
আর দশ জায়গায় দেখবে
জি আরো দশ জায়গায় দেখবি, এক দুই জায়গায় দশ জায়গায় দেখবি ভাই। দুইটা গরু পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম, কারুর কাছে না ভাই।
সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক দুই জোড়া।
জি ভাই,
এটা ছিল হচ্ছে দুই নাম্বার, আর এটা ছিল হচ্ছে এক নাম্বার।
জি জি ভাই,
এই দুটাতে দাম নির্ধারণ করছে সাত লক্ষ পঞ্চাশ হাজার।
জি ভাই, সাত লাখ পঞ্চাশ হাজার টাকার দাম চাইলাম, দশটা প্রোগ্রাম আগে যাচাই বাছাই করবি ভাই। যে এরাম ছাড়াম মেনার কাম বাদিন এসব গরু কিনা ভাই, এসব গরুর জাত।
জি, কোয়ালিটি ভালো হবে।
জি
তো এগুলো সেট করে পরবর্তী এগুলো ছিল পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখান দর্শক ভাইরে।
ভাই সিরিয়াল নাম্বার তিন ভাই, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন ভাই, মহিষী একদম মোষের সমান ভাই,
জি ভাই, এটা অরিজিনাল এটা ইন্ডিয়ান জার্সি বড় ভাই।
ইন্ডিয়ান জার্সি।
জি জি ভাই, এটাও প্রেগনেন্ট, এটার এখনো বিশ দিন টাইম আছে বড় ভাই।
এটাও প্রেগনেন্ট। এটা কদিনের প্রেগনেন্ট ভাই? এটা এখন বাচ্চাদের বিশ দিনের মতো সময় আছে।
জি জি
মাশাআল্লাহ, সাইজের কথা কিছু বলার নাই ভাই।
জি ভাই, অনেক বিগ সাইজের গরু, দর্শক ভাইরে দেখান বড় ভাই।
এটা দাঁতে কটা ভাই?
এটারও চার দাঁত দ্বিতীয় টাইম বাচ্চা দিবি বড় ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আরে দেখেন দেখেন এক বিন্দু এক অরিজিনাল এটা হাঁস গলা ভাই, আর এক বিন্দু গলা কম্বল লাভই আপনার দেখান আমার দর্শক ভাই। ভাই
মাশাআল্লাহ, এটা ফার্স্ট টাইম কেমন দুধ আসছে জানা আছে কিনা ভাই?
এটা ভাই ফার্স্ট টাইমে চব্বিশ পঁচিশ দুধ পাইছে বড় ভাই।
সেকেন্ড টাইম কেমন আসবে?
সেকেন্ড টাইমে আশা করতেছি ভাই পঁচিশ লিটার দুধ থাকবি বড় ভাই।
পঁচিশ লিটার দুধের একটা টার্গেট করতেছেন।
জি ভাই, আরে দেখেন পঁচিশ লিটার দুধ কার ভেতরতে বাড়াবি তাও দর্শক ভাইরে দেখান।
একটু জানেন অনেক লোক ভাবতে পারে যে ভাই কার ভেতর থেকে পঁচিশ লিটার দুধ বাড়াবি, তাও দেখান। এ দেখেন,
মাশাআল্লাহ। এটা এখন বাচ্চাদের কতদিন বাকি আছে ভাই?
এটা বাচ্চা দিতে এখনো বিশ দিন টাইম আছে ভাই।
এটা প্রেগনেন্ট, বর্তমান প্রেগনেন্ট আছে, বাচ্চাদের এখনো বিশ দিনের মতো সময় আছে। এটা টার্গেট করছে পঁচিশ লিটার দুধ হতে পারে।
জি ভাই, এই দেখেন, দেখান যে পঁচিশ লিটার দুধ কার ভেতর বাড়াবি সে জায়গাটাও আস নাই দর্শক ভাইরে দেখান ভাই, দুই হাতে বের পাবি নাকি তাই দেখেন।
মাশাআল্লাহ। এবং উলানটা অনেক বড় হয়ে আসবে।
জি জি, এ দেখেন এখনো কিছু আসেনি ভাই, এখনো বিশ দিন পরে এসব গরুগুলা সম্পূর্ণ রেডি হলে ভালো লাগবে দেখতে।
মাশাআল্লাহ ভাই, এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এইটার দাম চাবা দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা বড় ভাই।
এটা চাওয়া দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই,
আর কেউ যদি চায় বাচ্চা ডেলিভারি করে নিতে, এখান থেকে ডেলিভারি করে নিতে পারবে কিনা ভাই?
জি ভাই নিতে পারবি, বাচ্চা ডেলিভারি করে নিতে পারবি।
কেউ চাইলে এখান থেকে আপনার এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে।
জি,
ভাই এটার দামটাকে বলে দিন ভাই।
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম থাকবে।
চাওয়া দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
জি ভাই,
দরদাম করে আপনার খামারে এসে দুই চার দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই নিতে পারবি।
মাশাআল্লাহ
আরে দেখেন বান চারটি দেখান ভাই, কত সুন্দর তো বান দেখান ভাই, বান চারটি কত দূর ফাঁক ফাঁকে তাই দেখেন বড় ভাই।
মাশাআল্লাহ। যে
সব গরুগুলা কিচ্ছু আসেনি দেখেন, সব গরুগুলা রেডি হলে মনে করেন দেখতে ভালো লাগবে, বুঝছেন।
দামটাকে বলে দেন ভাই।
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই চাওয়া দাম থাকবে।
সিরিয়াল নাম্বার তিন, তিন সাইড করে দেন, চার নাম্বার দেখাই আমরা।
জি ভাই, জি দেখান।
সিরিয়াল নাম্বার চার ভাই, পর্বতের গুনে আসছেন ভাই, বিশাল সাইজ, কালো কুচকুচা প্যাটার্ন নিচে সাদা কালার। কি জাতের গরু ভাই এটা?
এটা ভাই পিওর একটা হলস্টাইন ফিজিয়ান বড় ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁত দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে বড় ভাই।
বয়স কেমন, কয় দাঁত এটার? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি ভাই, আর গোটার একদম গলা কম্বল দেখান ভাই, একদম হাঁস গলা ভাই, এক বিন্দু গলা কম্বল নাই না ভাই।
মাশাআল্লাহ, কোনো ঝুল কম্বল নাই, কোয়ালিটি ভালো হবে তো ভাই।
জি ভাই, কোয়ালিটি আমার দর্শক ভাইরা বিবেচনা করবি ভাই। আর বান চারটি আল্লাহর রহমতে কত সুন্দর বান দর্শক ভাইরা দেখান বড় ভাই।
মাশাআল্লাহ, চারটা নিবে, চার জায়গায় ছিটানো আছে এক কথায়।
জি ভাই, চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চাটার বয়স ভাই আজ দশ দিন, কত সুন্দর সার বাচ্চা হয়েছে দর্শক ভাইরা দেখান ভাই।
ছেলে বাচ্চা, বাচ্চার বয়স দশ দিন, ছেলে বাচ্চা এটা।
জি জি ভাই,
মাশাআল্লাহ ভাই, সবচেয়ে বড় ভাই গাভীটার দুধ কেমন পাচ্ছেন বা কেমন আসতেছে?
এই গাভীটার দুধ পাচ্ছে আমি চব্বিশ পঁচিশ তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবি ভাই।
বাচ্চার বিশেষ কালারটা সুন্দর আসছে।
জি ভাই, অনেক সৌন্দর্য কালার ভাই।
হ্যাঁ, দুধের গ্যারান্টি কথা বলে দিন ভাই।
এটা দুধ পাবি চব্বিশ পঁচিশ, গ্যারান্টি থাকবে আপনার তেইশ লিটার ভাই।
আর আপনার বাসায় এসে তেইশ লিটার দুধের গ্যারান্টি, দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
এই গাভীটার বেশি একটা দাম চাবো না, যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম থাকবে ভাই।
সিরিয়াল নাম্বার চার, চাওয়া দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ, সীমিত দাম করে নিতে পারবে।
জি ভাই, দর্শক ভাইরা পাঁচটা প্রোগ্রামের সাথে যে টাকার দাম চাইলাম তা যাচাই বাছাই করবি বড় ভাই।
এবং এবং দুধের গ্যারান্টি বলে দিন ভাই।
তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আপনার বাসায় সাত দিন থেকে দহন করে নিয়ে যাবে।
জি ভাই, সাত দিন থেকে দুধ দহন করে বুঝে শুনে নিয়ে যাবে। তেইশ কেজির কাজ যদি বাইশ কেজি হয় তাহলে যে কোনো দর্শক ভাই লিয়া লাগবে না ভাই।
পরবর্তীটা দেখাই আমরা।
জি দেখান দর্শক ভাই।
সিরিয়াল নাম্বার পাঁচ ভাই, মাশাআল্লাহ ভাই, বিশাল সাইজের গরু একটি নিয়ে আসছেন ভাই। এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই পিওর এটা মুন্ডি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি ভাই,
মাশাআল্লাহ, মাথাটা দর্শক আগে দেখাই আমরা,
জি মাথার শেষটা দর্শক ভাইরে দেখান ভাই। কেউ যদি এক বিন্দু শিং দেখাতে পারেছে তাহলে এক লাখ টাকা ভাই আমি পুরস্কার দেবো ভাই ওনা।
একদম জেনুইন মুন্ডি।
জি জেনুইন মুন্ডি, মুন্ডি কাক কয় দর্শক ভাইরে দেখান ভাই।
মাশাআল্লাহ, এক কথা জাত মানে কোয়ালিটি ভালো হবে।
জি, আর এক বিন্দু গলা কম্বল লাভই আস নাকি আজকে যে পাঁচটা গরু দেখাইলাম, যে কোনো দর্শক ভাই যদি আসি দেখাতে পারে ওনাকে পঞ্চাশ হাজার টাকা আমি দেবো ভাই।
মাশাআল্লাহ, বাচ্চার বয়স কেমন এটার?
এটার বাচ্চার বয়স ভাই আজকে হলো বারো দিন। রেড ফিজিয়ান বাচ্চা হয়েছে, কত সুন্দর বাচ্চা দর্শক ভাইরে দেখান ভাই।
বাচ্চার বয়স বারো দিন, রেড ফিজিয়ান বাচ্চা আসছে।
জি ভাই, রেড ফিজিয়ান বাচ্চা হয়েছে, কত সুন্দর বাচ্চা ভাই দেখান। বাচ্চারা কাটার পর তুলে দিলে পঞ্চাশ কেজি ওজন হবে।
ভাই এটা দুধ কেমন আসতেছে ভাই?
এই গাভীটার দুধ পাচ্ছে আমি ভাই আঠারো উনিশ সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবি।
আর সিরিয়াল নাম্বার পাঁচ, সতেরো লিটার দুধের গ্যারান্টি। দাঁতে কয়টা এটা?
এটা চার দাঁত ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে এবার চার দাঁতে।
চার দাঁত, সতেরো লিটার ফার্স্ট টাইম বাচ্চা, সতেরো লিটার দুধের গ্যারান্টি। আপনার বাসায় আসবে দুই চার দিন থেকে সতেরো লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি ভাই, এক টানে সকালবেলা বারো কেজি দুধ হইলে নিবে, না হলে লিয়ার প্রয়োজন নাই ভাই।
মাশাআল্লাহ, এক কথা জাত মানে ভালো হবে।
জি ভাই, জাত মানে আমার দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে নিবে। আমি দেখাইলাম আমারটা, আমি বললাম দর্শক ভাইরা এটা দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে নিবে।
আমরা সবসময় বলি দুধের গাভী কিনতে হলে সরাসরি আসবেন, নিজেরা দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন।
জি ভাই, দুধের গাভী কিনতে হলে সরজমিনে আসেন, একশো টাকা আপনার বায়না লাগবে না। সাক্ষাতে এসে দুধ দহন করেন, গায়ে বাচ্চা সুস্থ সবল আস নাই দেখি শুনিলেন ভাই।
তো আজকে পাঁচটা দেখাবেন ভাই।
জি ভাই, আজকে এই পাঁচটা গরু দর্শক ভাইরে দেখাবো ভাই।
আলিফ ভাই, পর্যায়ক্রমে এক থেকে সিরিয়াল করে পাঁচটা আজকে বিগ বিগ সাইজের দর্শক গাভী দেখালাম। আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা, দর্শক ভাইরে এক নামে চেনে বড় ভাই।
জি জি, অনলাইনে তো অনেকদিন ধরে ব্যবসা করতেছেন।
জি ভাই, অনলাইনে ব্যবসার বয়স আর চার পাঁচ বছর ভাই।
যে গাভীগুলো দেখালেন প্রেগনেন্ট গাভী আপনার কাছে ডেলিভারি করে নিতে পারবে।
জি ভাই, প্রেগনেন্ট গাভী ডেলিভারি করে নিতে পারবে, আর আমি প্রেগনেন্টই বেশি কিনি বড় ভাই।
জি জি, তারপরে আমরা চাই দর্শক সরাসরি আপনার খামারে আসুক, অনলাইন গরু কেনার দরকার নাই, খামারে আসুক।
জি ভাই, খামারে এসে দেখে শুনে লিখ। আজকে যে পাঁচটা গরু দেখাইলাম আল্লাহর রহমতে ভাই, প্রথম জোড়া গরু পাবনা জেলা চ্যালেঞ্জ থাকলি ভাই।
জি জি, আরও দশ জায়গায় দেখবে, জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জি ভাই।
আপনার মুখের কথা তোকে গরু নেবে না, এটা সবচেয়ে বড় কথা।
না ভাই।
আসবে সরাসরি আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি ভাই।
ভাই স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার ভাই।
জি ভাই, ওটাই আমার নাম্বার। তারপরে নাম্বারটা আমি দর্শক ভাইরে বলে দিচ্ছি, জিরো ওয়ান থ্রি বিশ তেতাল্লিশ তিরিশ সাঁইত্রিশ।
এই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ তো আছে,
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
যোগাযোগ করে সরাসরি আপনাকে ফোন দিয়ে গরুগুলো কিনতে পারবে।
জি ভাই, কিনতে পারবে।
জি জি, যদি জোড়ায় জোড়ায় কোনো দর্শক নেয় বা পাঁচটা একসাথে, সেখানে কোনো অফার থাকবে কিনা?
শোনেন ভাই, যে কোনো অফার মানে মাই ভাই মাছের তেল দিয়ে মাছ ভাঙা ভাজা হয় ভাই, কোম্পানি কোনোদিন কিন্তু লস দিবে না ভাই, দিবে।
জি জি, না তা দিবে না।
আমার কথা আপনারা দরদাম করে আপনারা নিজস্ব ভাড়া দিয়ে নেন, আমার কথা আপনারা ভাড়া দিয়ে আপনারা নিয়ে যান।
জি, এটা সবচেয়ে বড় কথা ভাই। ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।